তোমার ঘরের দুয়ারে কেয়ামত এসে গেছে। এটা ভূমিকম্প নয় যে তুমি আজান দিয়ে দূর করে ফেলবে, এটা সুনামি নয় যে তুমি ত্রাণ দিয়ে সহযোগিতা করবে, এটা আগুন নয় তুমি ফায়ার সার্ভিস দিয়ে নিভিয়ে ফেলবে, এটা বিদ্যুৎ নয় তুমি কারেন্ট কেটে দিয়ে শর্ট শেষ করে ফেলবে। এটা কেয়ামত, এটা হাশর। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা। আল্লাহ ছাড়া এই দিনকে কেউ আটকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নিজেই কোরআনে বলছেন, ওয়াতাদহাকুনা ওয়ালা তাবকুন। তুমি এখনো হাসতেছো, তুমি হাসো কেমনে? তুমি কেন কান্না করো না? ওয়া আনতুম সামিদুন, তুমি উদাসীন, তোমার কোনো খবর নাই। লাইসা লাহা মিন দুনিল্লাহি কাশিফা। আল্লাহ ছাড়া এই দিনকে কেউ আটকাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আপনাদের কাছে আমার প্রশ্ন, কেয়ামত তো এসে গেছে, আপনার কেয়ামতের প্রস্তুতি কি? আপনাকে যখন কোর্ট বিল্ডিং এ নেওয়া হয়, পুলিশ যখন অ্যারেস্ট করে, আমরা চেষ্টা করি, ভাই, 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 কোনো মতে যেন কোর্টে না তুলে। ঠিক কিনা জোরে বলেন? কোনোভাবে যেন আদালতে চালান না দেয়, সেই ব্যবস্থাটা একটু করিও। আমরা পুলিশ ভাইদের কাছে গিয়ে সেই অবস্থা করি। আর কেয়ামত তো আমাদের ঘরের দুয়ারে। হায় হে মুসলমান, হায় রে যুব সমাজ, আমি যুব সমাজদেরকে নিয়ে প্রতিনিয়ত বক্তব্য রাখি, তারা আমার প্রত্যেকটা পেজে দেখে। আজ আমার যুবক ভাইয়েরা দাবি করে আমি মুসলমান, কিন্তু মাথার চুল ইহুদিদের মতো, ঠিক কিনা? দাবি করে আমি মুসলমান, কিন্তু পরনের প্যান্ট খ্রিস্টানদের মতো। দাবি করে আমি মুসলমান, কিন্তু কথা বলার স্টাইল, চলা ফেরা, উঠা বসা, family dealings, social dealings, political dealings, প্রত্যেকটা জায়গায় আজ আমরা ইহুদি খ্রিস্টানদের দোসর হয়ে যাচ্ছি, কিন্তু নাম দিয়েছি মুসলমান। আধুনিকতার নামে এক বেহায়াপনার জগতে আমরা প্রবেশ করছি, ঠিক কিনা? কথা বলেন, ঠিক কিনা বলেন? এই জন্য আমার আল্লাহ বলেছিলেন, ওয়াল আসর, যুগের কসম, সময়ের শপথ, ইন্নাল ইনসানা লাফি খুসরিন, মানুষ ক্ষতিগ্রস্ত। হ্যাঁ, তোমার ব্যবসায়িক ক্ষতির কথা বলা হয় নাই, তোমার চাকরির ক্ষতির কথা বলা হয় নাই, তোমার হায়াতের ক্ষতি, তোমার যে একটা একটা দিন চলে যাচ্ছে, এই ডিসেম্বর, এই জানুয়ারি, ঠিক কিনা জোরে বলেন না? হাদিস অনুযায়ী কেয়ামতের বড় আলামত, لا تقوم الساعة হাত্তা ইয়াতাকারাবাজ জামান, ততক্ষণ পর্যন্ত কিয়ামত কায়েম হবে না যতক্ষণ সময় সংকীর্ণ হয়ে যাবে না। আজ আপনি দেখেন, বছর চলে যাচ্ছে মাসের মতো, মাস চলে যাচ্ছে সপ্তাহের মতো, সপ্তাহ চলে যাচ্ছে দিনের মতো, দিন চলে যাচ্ছে ঘন্টার মতো, ঘন্টা চলে যাচ্ছে মিনিটের মতো। বিশাল এক রঙিন দুনিয়া, এক কঠিন রঙিন দুনিয়া। এই দুনিয়া আমাদেরকে এমন ভাবে গ্রাস করে নিয়েছে, আমরা বুঝতেই পারছি না যে কিয়ামত এসে গেছে। আমাকে দাঁড়াতে হবে, কোথায় দাঁড়াতে হবে? এটা বাংলাদেশের সুপ্রিম কোর্ট নয় যে আপনার জন্য চেয়ার সাজিয়ে রাখা হবে। এটা বাংলাদেশের জজ কোর্ট নয় যে আপনাকে বসার জন্য টেবিল দেওয়া হবে। এটা ওই জায়গা যেখানে হাত্তা ইয়াবলুগাল আরাকু নিসফাল ওজন, ঘাম হবে কানের লতি পর্যন্ত, ঘাম হবে কানের লতি পর্যন্ত। ঘামের সমুদ্রে আমরা ভাসতে থাকব। একদিন না রে ভাই, 1 ঘন্টা ওয়াজের মাহফিলে বসতে আপনার বিরক্ত লাগছে, আধা ঘন্টা জুমার খুতবা শুনতে আপনি বারবার ঘড়ির দিকে তাকাচ্ছেন, ঠিক কিনা জোরে বলেন না? মাত্র 40 মিনিট জুমার খুতবা শোনার টাইম আপনার নাই, বারবার ঘড়ির দিকে তাকাচ্ছেন আর খতিবের দিকে বড় বড় চোখ করে করে তাকাচ্ছেন। আমি আপনাকে জানিয়ে দেই, আমার নবীর হাদিসে আছে, কিয়ামতের মাঠে 50,000 বছর শুধু দাঁড়িয়ে থাকতে হবে, কোনো বিচার শুরু হবে না। 50,000 বছর অপেক্ষা করার পরে সর্বপ্রথম যিনি সাহস করে আল্লাহকে বলবেন, সেই নবীর মোহাব্বত করি বলে আজকে আমাদেরকে অনেকে অনেক কথা বলে, ঠিক কিনা? কোন নবী সাহস করে বলবেন না, আল্লাহ দাঁড়িয়ে আছে তো তারা, একমাত্র আমার নবী। শায়ের বলছে,
हश्र का दिन भी अजब देखने वाला होगा,
जुल्फ लहरा के वो जब आएगी, फिर कयामत पे भी एक और कयामत होगी। नाते सरकार की पढ़ता हूँ मैं, बस इसी बात से घर में मेरी रौनक होगी।
শায়ের বলছে, হাশর কা দিন ভি আজব দেখনে ওয়ালা হোগা। আমার নবীকে দেখলে সবাই আজব অবাক হয়ে যাবে। চারপাশে শুধু চলবে আওয়াজ, নফসি, হায় হায় হায়, নফসি, নফসি। আমার নবী তো দুনিয়াতে এসে প্রথম সিজদায় পড়ে বলেছেন, রব্বি হাবলি উম্মতি। যাওয়ার সময়ও বলেছেন, রব্বি হাবলি উম্মতি। এটার অর্থ আপনারা জানেন? রব্বি হাব, আমরা বলি না হেবা, আমরা জমি হেবা করে দিই না, দানপত্র। আমার নবী বলছেন, রব্বি হাবলি, আমার উম্মতের মালিক আমাকে বানিয়ে দাও আল্লাহ। আমরা রাস্তায় কোনো আসামি, কোনো পরিচিত লোক যদি কোনো ভুলভাল করে, আমরা কি বলি? ভাই, ভাই, আমাকে দায়িত্ব দেন, আমি ঠিক করতেছি, ভাই, আমি দেখতেছি। কোনো আপনজন সমস্যায় পড়লে আমরা বলি, ভাইজান, আমি দেখতেছি। আর আমার নবী বলছেন, রব্বি হাবলি উম্মতি, আল্লাহ, আমার উম্মতের মালিক আমাকে বানিয়ে দাও। হাশরের মাঠে তুমি আল্লাহর রাগ যখন ভারী থাকবে, আমি যেন আমার উম্মতকে ধরে ধরে জান্নাতে দিয়ে দিতে পারি। যেই নবীর এমন গ্যারান্টি দিয়েছেন, পৃথিবীর কোন নবী দিতে পারে নাই। আমার নবী বলছেন, ইন্নাল জান্নাতা হুররিমাত আলাল আম্বিয়ায়ে কুল্লুহুম হাত্তা আদখুলাহা ওয়া হুররিমাত আলাল উমামে হাত্তা তাদখুলাহা উম্মতি। জান্নাত, আল্লাহর জান্নাত সমস্ত নবীদের জন্য হারাম থাকবে যতক্ষণ পর্যন্ত আমি মুহাম্মদ জান্নাতের গেট খুলব না, আর অন্য সব নবীর উম্মতের জন্য জান্নাত ততক্ষণ হারাম যতক্ষণ আমার উম্মত জান্নাতে ঢুকবে না।